দীর্ঘ আট বছরের পথ চলায় বিয়ানীবাজারে একাডেমিক শিক্ষায় অবদান রেখে আসছে জনপ্রিয় coaching centre ব্রাইট লার্নিং সেন্টার। এবার তিনশত এসএসসি পরীক্ষার্থীদের নিয়ে ব্রাইট কোচিং সেন্টার আয়োজন করেছিল ব্রাইট মেধাবৃত্তি পরীক্ষা দুই। পরীক্ষায় কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণ করেছে ব্রাইট লার্নিং সেন্টার। ব্রাইট লার্নিং সেন্টারের শিক্ষক জাবেদুর রহমানের কোরআন তেলাওয়াত ও শিক্ষার্থী সৃষ্টি রানী দেবীর গীতা পাঠের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে ব্রাইট লার্নিং সেন্টারের হেড অফ ম্যানেজমেন্ট আব্দুস সামাদের সঞ্চালনায় ও পরিচালক রেজাউল করিম রনির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাসৌরা উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক, শিক্ষাবিদ ও কলামিস্ট আতাউর রহমান।
হচ্ছে যে শিক্ষার্থী তার লক্ষ্য ঠিক রাখে সে কখনো পথ হারায় না, আর যে মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে গন্তব্যে ঠিকই পৌঁছায়। তার গন্তব্যের স্বপ্নকে যদি লক্ষ্য বানাতে পারে সে তার নিজেকেই আলোকিত করতে পারে। আমি প্রত্যাশা করি তারা সকলেই আলোকিত হোক, একজন প্রকৃত মানুষ হিসাবে তারা জীবনটা গড়ে তুলুক।
আমরা প্রায় বিশটা স্কুল থেকে তিনশো শিক্ষার্থীকে নিয়ে এই অনুষ্ঠান আয়োজন করেছিলাম। আজকে তার আমরা পুরস্কার বিতরণী ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রোগ্রামটা করেছি এবং তাদেরকে তাদের হাতে পুরস্কার তুলে দিয়েছি। এবং আমরা এই ব্রাইট লার্নিং সেন্টার প্রথমবার মেধাবৃত্তি আয়োজন করেছি, যা ছাত্রছাত্রীদের কাছ থেকে আমরা কোনো ফি নেইনি এবং তাদেরকে আমরা তাদের পুরস্কার হাতে দিয়েছি। এবং আমরা আগামীতেও মেধাবৃত্তি পরীক্ষা আয়োজন করতে যাচ্ছি। আমরা ইনশাল্লাহ আট বছর পূর্তি উপলক্ষে যে মেধাবৃত্তি আয়োজন করেছি এটা আমরা প্রতি বছর চালু রাখবো। ক্লাস ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত আমরা মেধাবৃত্তি দিয়ে যাব প্রতি বছর।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাসের বাজার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপক রঞ্জন দাস, দাসৌরা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিসবা উদ্দিন, রোটারি ক্লাব বিয়ানীবাজারের সদস্য ফয়জুল ইসলাম, মাইলস্টোন বিয়ানীবাজারের পরিচালক সালে আহমদ শাহিন, তোফায়েল মাহমুদ সৌরভ সহ আরও অনেকে।
ব্রাইট লার্নিং সেন্টার আজকে একটা ব্যতিক্রম ধর্মী কাজ করলো বিয়ানীবাজারে। মেধাবৃত্তির ক্ষেত্রে আমরা যেটা সচরাচর দেখে থাকি, এটা সম্পূর্ণ একটা ব্যতিক্রমধর্মী ব্যাপার ছিল, যেহেতু এটা এক সম্পূর্ণ ফ্রি ছিল, সব শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করার সুযোগ ছিল। আর সব থেকে উল্লেখযোগ্য ব্যাপারটা হচ্ছে বিয়ানীবাজার এবং বড়লেখার প্রত্যন্ত অঞ্চলের স্কুল থেকে তারা শিক্ষার্থীদেরকে তুলে নিয়ে এসেছে এবং প্রায় বিশ জনের অধিক মেধাবীদের মধ্যে আজকে পুরস্কার বিতরণ করছে। ব্রাইট লার্নিং সেন্টারের এই উদ্যোগটি নিঃসন্দেহে প্রশংসনীয় এবং যে সকল শিক্ষার্থীরা এই আজকে এখান থেকে মেধাবৃত্তি পালো তাদের জন্য শুভকামনা।
তিন শতাধিক স্টুডেন্ট অংশগ্রহণ করেছিল, যেখান থেকে আমরা বিশ জন শিক্ষার্থীকে সংবর্ধিত করেছি এবং এবং স্পেশালি আমরা পাঁচজন শিক্ষার্থীকে পাঁচটি বিশেষ পুরস্কার দিয়েছি।
বৃত্তি পরীক্ষায় প্রথম থেকে পঞ্চম স্থান অর্জনকারী শিক্ষার্থীদেরকে যথাক্রমে একটি ল্যাপটপ, একটি মোবাইল ফোন এবং বিশেষ পুরস্কার প্রদান করা হয়। এরকম আয়োজন করার জন্য শিক্ষার্থীরা ব্রাইট লার্নিং সেন্টারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
ব্রাইট মেধাবৃত্তি দুই হাজার ছাব্বিশে অংশগ্রহণ করেছি এবং সেখানে প্রথম স্থান অধিকার করেছি। মেধাবৃত্তি পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এসে আমার পুরস্কারটা গ্রহণ করে করলাম এবং সম্পূর্ণ অভিজ্ঞতাটা সুন্দর, মেধা মেধা যাচাইয়ের পরিবেশ এর সুযোগ করে দেওয়ার জন্য আমি ব্রাইট এর শিক্ষক এবং যারা জড়িত আছেন ব্রাইটের সাথে তাদের সকলকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ব্রাইট লার্নিং সেন্টারে আয়োজিত বৃত্তি পরীক্ষা আমি দ্বিতীয় স্থান অর্জন করেছি। আমি এই আমি দ্বিতীয় স্থান অর্জন করার জন্য অনেক আনন্দিত এবং শিক্ষকদের অনেক ধন্যবাদ।
ব্রাইট লার্নিং এর মেধাবৃত্তি পরীক্ষায় তিনশো জনের শিক্ষার্থীর মধ্যে তৃতীয় স্থান অর্জন করেছি। এই পরীক্ষায় আমি বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করেছি।
বিয়ানীবাজার এবং বড়লেখা উপজেলার প্রায় তিন শতাধিক শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠিত এই মেধাবৃত্তি পরীক্ষায় বিশ জন মেধাবী শিক্ষার্থীদের পুরস্কার এবং পরীক্ষার দরকারি সরঞ্জাম বিতরণ করা হয়।